ব্যাপার। কারণ আজ থেকে বহু বছর আগে কনফেকশনারি বলতে কলকাতায় গুটি কয়েক ছিল। যেমন উদ্দেশ্য হচ্ছে অর্থ নয়, আসল হচ্ছে নিজেকে যাচাই করা এবং আমি যদি স্বাধীনভাবে বাঁচতে পারি সেটাই পরীক্ষা করা।
আসল উদ্দেশ্য।
এই কনফেকশনারি ব্যাপারটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো, সেটা একটা কারণ বলা যায়। আর এর মধ্যে অনেকটা ক্রিয়েটিভিটির একটা স্কোপ আছে, সেজন্য আমি এটা নিয়ে পড়াশোনা করলাম। তো এটাকে আমি একটা প্রফেশন হিসেবে নিলাম। পরে আমি কারোর অধীন নই, আমি আছি, পৃথিবীতে আছি, আমি অন্যকে সাহায্য করব। হ্যাঁ, মেজাজটা তখনই মানানসই হয়, তখন সেই মুকুটটা তখনই মানানসই হবে মাথায় যদি সেটা রাখার মতো ক্ষমতা থাকে।
নবাব আলীবর্দী খাঁর সময়তে যখন বর্গি আক্রমণ হয়, তখন আমাদের ওইখানে যে তারা আক্রমণ করার ফলে ওইখানে যত ব্যবসা ছিল এবং যত বর্ধিষ্ঠ লোক ছিল তাদের সবাইকে তারা ডাকাতরা সমস্ত লুটপাট করে, লুণ্ঠন করে। আমি অ্যাডাপ্ট করি, যখন ব্যবসা করি তখন একদম আমি ব্যবসাদার হিসেবেই থাকি। আমি কোনো রকম আমার ব্যাকগ্রাউন্ড মনে রাখি না, কাস্টমারদের সঙ্গে সেইভাবে আমরা ব্যবহার করি, যে যেভাবে কাস্টমাররা প্লিজ করতে হয়, সন্তুষ্ট করতে হয়, আমরা সেইভাবে যাই।
হবে। তা ওই কথাটা তখনও আমার মনে হয়েছিল, এই যে পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছে, আমাকে এর যোগ্য হতে হবে।
পড়াশোনা খুব দরকার এখনকার দিনে, যে কোনো ব্যবসা করতে চান, ওই আগেকার দিনে সেই নেই। এইগুলো।
হ্যাঁ, সেটাই আমার স্বপ্ন ছিল, আছে এবং থাকবে।
कभी कभी शुगर, कभी कभी स्पाइस, টেস্টে ফাটাফাটি, no compromise, the sugar and spice. कभी कभी शुगर, कभी कभी स्पाइस, টেস্টে ফাটাফাটি, নো কম্প্রোমাইজ।
The sugar and spice আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি কনফেকশনারি ব্র্যান্ড। দীর্ঘ ৩৪ বছর ধরে সুস্বাদু cake ও স্ন্যাক্স উপহার দিয়ে আসছে এই কনফেকশনারি। ১৯৯০ সালে বিখ্যাত কাশিমবাজার রাজবাড়ির প্রধান কর্ত্রী supriya roy এই ব্র্যান্ডটি গড়ে তোলেন। বহু পরিশ্রম ও অধ্যবসায়ের সাথে তিনি এই ব্র্যান্ডটিকে বর্তমানের অন্যতম জনপ্রিয় কনফেকশনারি হিসেবে প্রতিষ্ঠা করেছেন। নিত্য নতুন cake, pastry, patties, burger ও অন্যান্য স্ন্যাক্স আইটেম আমাদের রসনাকে তৃপ্ত করে চলেছে। সেই স্বাদের গল্পের খোঁজে আমরা চলে গিয়েছিলাম the sugar and স্পাইসের মেইন ব্রাঞ্চে। আর এই কনফেকশনারির গল্প শোনালেন প্রতিষ্ঠাত্রী শ্রীমতী supriya roy ও কাশিমবাজার রাজ পরিবারের প্রধান কর্তা শ্রী প্রশান্ত কুমার রায়। আর সেই গল্প কথা আজকের colloquial kolkata-য়।
অ্যাকচুয়ালি এই কনফেকশনারি ব্যাপারটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো, সেটা একটা কারণ বলা যায়। আর এর মধ্যে অনেকটা ক্রিয়েটিভিটির একটা স্কোপ আছে, সেই জন্য আমি এটা নিয়ে পড়াশোনা করলাম। তো এটাকে আমি একটা প্রফেশন হিসেবে নিলাম পরে। আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে বাঙালি তো অবশ্যই আমি, I am proud to be a Bengali, বাঙালি, কিন্তু আমি একজন মানুষ, সেখানে কোনো জাতিভেদ নেই। জাতিভেদ ব্যাপারটা আমার না পছন্দ, সেটা ধর্মের হোক বা আমাদের ভগবান বিধাতার সৃষ্টিতে হোক, তিনি মানুষ বলে সৃষ্টি করেছেন, যাকে যেরম রূপ দিয়েছেন, ঠিক আছে। তো প্রশ্নটা ছিল
অনুপ্রেরণাটাকে এই
অনুপ্রেরণা। অনুপ্রেরণার বেসিক হচ্ছে যে আমার নিজস্ব স্বাধীন সত্তা, আমি কারোর অধীন নই, আমি আছি পৃথিবীতে আছি, আমি অন্যকে সাহায্য করব যতটা সম্ভব। আমার প্রথমত ফ্যামিলি, তারপরে বাইরে যারা আছেন সকলকে আমি পাশে দাঁড়াতে চাই। যদি কেউ কোনো বিপদে পড়ে তা আমি তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করতে চাই, কিন্তু আমি স্বাধীনভাবে থাকতে পছন্দ করি। সেই জন্য আমি একটা স্বাধীনভাবে কাজ শুরু করার চেষ্টা করেছিলাম। কিছু অল্প কিছু শিখেছিলাম 5 স্টার শেফেদের কাছে বা ক্যাটারিং কলেজে তারাতলাতে আমি কোর্স করেছিলাম। করে আমি মনে করলাম যে আমি যদি এটা দিয়ে একটা নিজেকে ট্রাই করি যে আমি কিছু আর্ন করতে পারি কি না, তো সেই ইচ্ছে থেকেই করা। এই নিজেকে পরীক্ষা করা এবং নিজে কিছু উপার্জন করার চেষ্টার আসল উদ্দেশ্য হচ্ছে অর্থ নয়, আসল হচ্ছে নিজেকে যাচাই করা এবং আমি যদি স্বাধীনভাবে বাঁচতে পারি সেটাই পরীক্ষা করা।
আপনি উইকেন্ড লিডার নামে একটা পোর্টালে আমি দেখছিলাম 2016-তে আপনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে আপনার বাবার কথা বলেছিলেন যে আপনার বাবা একটি ব্যবসা সামলাতে চেয়েছিলেন, তৈরি করতে চেয়েছিলেন।
আচ্ছা।
তো সেটাই কি স্বপ্নটা বুনে দিয়েছিল ওই সময়?
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমার স্বপ্ন ছিল, আছে এবং থাকবে। বাবা আমার মেন্টর, বাবা আমার ভগবান, তিনি আমার আদর্শ।
আচ্ছা। এছাড়া মানে আপনার পরিবারের কি একটা মানে ব্যবসায়িক ঐতিহ্য কি ছিল আগে?
হ্যাঁ, আমার বাবার বাড়িতে আমার বাবা ব্যবসায়ী ছিলেন এবং উনি খুব সেলফ মেড ম্যান ছিলেন, নিজের কাজ করে নিজে দাঁড়িয়েছিলেন। আমার ঠাকুরদাও অনেক বড় ব্যবসায়ী ছিলেন। তো এই যে ব্যাপারটা আমি দেখেছি, এবং জীবনে ঘাত প্রতিঘাত সকলেরই থাকে, তাদেরও ছিল, এবং সেইখানে বিপদে পড়া এবং সেখান থেকে আবার উঠে দাঁড়ানো, এই যে প্রচেষ্টা এবং তাদের সার্থকতা তাদের জীবনে, এবং তারা বহু লোককে সাহায্য করে গেছেন, এই যে একটা মানসিকতা শুধু নিজের জন্যে নয় সকলের জন্যে, এইটা আমাকে খুব অনুপ্রাণিত করে, আনন্দ দেয়। তো এখান থেকেই শুরু। অবশ্যই পার্থক্য আছে, যেটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবন ধারণের জন্যে নিজের সত্তাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের কিন্তু নিরন্তর সংগ্রাম করতে হয়। সেখানে এই লেগেসিকেও রাখতে গেলে, তার যোগ্য হতে গেলেও কিন্তু নিজেকে প্রচুর তার জন্যে শ্রম এবং বুদ্ধি বা সব কিছুই প্রয়োজন হয়। যেমন একটা সৌধকে ধরে রাখতে গেলে তার যে আপ্রাণ প্রচেষ্টা, এটাও কিন্তু সেই রকমই।
মানে হচ্ছে যে মানে ধরুন আমরা একটা বলি না মেজাজ কথাটা, একটা ব্যবসায়ীর মেজাজ আর একটা রাজপরিবারের একটা সদস্য তার মেজাজ, এই মেজাজের কি কোনো পার্থক্য হয়?
হ্যাঁ হ্যাঁ, মেজাজটা তখনই মানানসই হয়, তখন সেই মুকুটটা তখনই মানানসই হবে মাথায় যদি সেটা রাখার মতো ক্ষমতা থাকে। যেমন কেউ যদি একটা অ্যাওয়ার্ড পায়, কেউ যদি একটা পুরস্কার পায়, হ্যাঁ, তো সেই পুরস্কারটাই তো সব নয়, সেটাই শেষ নয় কিন্তু জীবনের। যে মুহূর্তে সে পুরস্কারটা পেলো বা তিনি পেলেন, তখন থেকে কিন্তু তার সংগ্রাম শুরু হয়ে গেল যে এই পুরস্কারটার আমাকে যোগ্য হতে হবে।
আচ্ছা, পুরস্কারের কথা যখন এলোই, 2000 সালে আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ডটি পাচ্ছেন, আমি যতদূর দেখলাম, আমার ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 2000 একটা বোধহয় 2011 এরকম দুটো ছিল।
তো 2000 সালটাই আমি ধরছি, সেই সময় আপনি যথেষ্ট ইয়াং, এখন আপনি ইয়াং।
না,
তো 24 বছর হয়ে গেল, মানে সেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন এবং এখন আপনি আরো প্রতিষ্ঠিত সেই হিসেবে।
হ্যাঁ,
তফাৎটা মানে তখন কি ভাবতেন এবং এখন সেই পুরস্কারটাকে নিয়ে কি ভাববেন?
চিন্তাধারাটা মানে তখনও যা ছিল এখনও তাই আছে। আর তখনও আমার বেশ খানিকটা বয়সও হয়েছিল, তখন আমার অ্যারাউন্ড ওরকমই হবে হয়তো 50 এরকম হবে। তা ওই কথাটা তখনও আমার মনে হয়েছিল, এই যে পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছে, আমাকে এর যোগ্য হতে হবে, এটাকে অর্জন করতে হবে, মানে এটাই যথেষ্ট নয়। এখনও আমার সেটাই মনে হয়। এবং মানুষের হয়তো দৈনন্দিন জীবনের সঙ্গে সঙ্গে মানুষ অনেক কিছু শেখে, অভিজ্ঞতা অর্জন করে। সেই অভিজ্ঞতাটা এখন যতটা আছে তখন অতটা ছিল না। এই যে দৈনন্দিন সংগ্রামের সঙ্গে সঙ্গে আমরা আরও অনেক বেশি অভিজ্ঞ হয়ে উঠি এবং পরিপক্ক হয়ে উঠি, যেটা আমাদের জীবনে চলার পথে অনেকটা সাহায্য করে। আমি একটু বলি আগে, তার আগে এটা কিন্তু খুব অদ্ভুত আর মজার ব্যাপার, কারণ আজ থেকে বহু বছর আগে কনফেকশনারি বলতে কলকাতায় গুটি কয়েক ছিল, যেমন ফ্লুরিস পরে হলো, তার আগে ফেরাজিনি অ্যারিজোনা ছিল, তার আর একটু উঁচু দরের ছিল। তারপরে ফ্লুরিসের লোকে বছরে একবার যেত, আমরা একবার cake খেতে পেতাম, cake খুবই ভালোবাসতাম, তো এইরকম। আর না হলে একেবারে backery র cake সেই পাউরুটির মোড়কে পাওয়া যেত সেই রকম। পরবর্তীকালে 90 সাল থেকে কিছু কোম্পানি, যেমন আমরা এলাম, আরও কেউ এলেন, খুব অল্প সংখ্যক, কিন্তু দুটো তিনটে কোম্পানি মার্কেটে দেখা যেতে লাগলো। কিন্তু আজকে দেখুন যে এই বাজারে ছেয়ে গেছে cake এ, একটা অদ্ভুত একটা ইয়ে এসে গেছে, পরিবর্তন এসে গেছে না, তাই না? এটা কিন্তু একদিক দিয়ে খুব মজাদার এবং এটা একটা বিরাট রিসার্চ সাবজেক্ট অলসো, কারণ যেখানে বাংলা হচ্ছে মিষ্টির জায়গা, সন্দেশ রসগোল্লা পান্তুয়ার জায়গা, তো কিন্তু কেকটা এমন জায়গায় পৌঁছে গেছে, এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা তো আমাদের দেশীয় প্রোডাক্ট ছিল না কোনো কালেই, কিন্তু এটা machine oriented, semi automatic machine এগুলো তৈরি করতে হয়, তো যার জন্য এখানে প্রচুর স্কোপ আছে। এবং করোনা পিরিয়ডের পরে লোকে অনেকে এটা অনুভব করলেন যে এটা একটা ভালো আমার পাথেয় হতে পারে, বহু লোক এই পথে এসেছেন জীবিকা অর্জনের জন্য। এখন যেটা আমরা দেখছি এবং আমরা রিসার্চ শুনছি যে 2026 অবধি এটা নাকি আরও অনেক বাড়বে এই ব্যাপারটা, যে লোকের ইচ্ছাটা, স্যাচুরেশন পয়েন্ট তারপরে আসবে। এবারে এই যে তাদের সঙ্গে আমাদের পার্থক্য এটাই যে অভিজ্ঞতার দিক দিয়ে আমরা অনেকটাই পরিপক্ক, আমরা অনেকটা বেশি রাস্তায় এসেছি, সিনিয়রিটির দিক দিয়ে আমরা অনেক এগিয়ে আছি। এই পরীক্ষা নিয়ে যে কোনো ব্যবসা, যে কোনো কাজের ক্ষেত্রে অভিজ্ঞতার দামটাই তো আসল, তো সেই দিক দিয়ে আমরা অনেকটা এগিয়ে আছি। বাকিটা আমাদের কাস্টমারদের চয়েস, তারা বলবেন। ভবিষ্যৎ বলতে আমরা গত 2 বছরে আমাদের একটি ফ্যাক্টরি ছিল, তার জায়গায় আমরা আরও দুটো ফ্যাক্টরি করেছি। আমরা সারা বাংলায় ছড়িয়ে পড়েছি। আমরা নর্থ বেঙ্গলে আছি, শিলিগুড়ি থেকে ধূপগুড়ি, ফালাকাটা ওই সমস্ত অঞ্চলে। আর বাংলার মধ্যে আমরা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বিভিন্ন অঞ্চলে আমরা আছি। সেখানেও আমাদের ফ্যাক্টরি আছে, ওখান থেকে এগুলো কেটার করা হয়। এরপরে আরও এগিয়ে যেতে হবে, আর যেরকম চাহিদা অনুযায়ী।
না মানে যেটা এখন দেখছি অনলাইন একটা ব্যবসার ঢুকে গেছে।
হ্যাঁ, এইটা একটা বিরাট স্কোপ যে অনলাইন ব্যবসার একটা উইন্ডো, এটা একটা আলাদা উইং খুলে গেছে, যেটা আগে ছিল না। আগে তো এটা ছিল না, ততএব সেজন্য এটা একটা অনেক বড় স্কোপ। এবং এটা মনে করা হচ্ছে আগামী দিনে অনলাইন ব্যবসাটা আরও বেশি বেড়ে যাবে মনে হয়। এবং সেই ক্ষেত্রে যেমন আজকে হাউসহোল্ড প্রোডাক্টস, অবজেক্টস হোক বা যে কোনো জিনিস, আজকে একজন ইয়াং ছেলে বা মেয়ে তারাও কিন্তু সব ভিজিট করা খুব একটা পছন্দ করছে না, তারা অনলাইনে কিছু আনিয়ে নিচ্ছে, because they are so busy. হ্যাঁ, সেই সময়টা তারা কিন্তু তারা অন্য কাজে লাগাচ্ছে, তো সেই জন্যে বেশি বেশি লোক কিন্তু অনলাইনের দিকে চলে যাচ্ছে। তো same with the cake business also, এখানে কনফেকশনারিও কিন্তু ওই পথেই যাচ্ছে, যে আমি বাড়িতে থাকবো, আমি পড়াশোনা করবো, আমি অর্ডার দেবো, আমার প্রোডাক্টটা বাড়ি এসে চলে আসবে। এটা অলরেডি শুরু হয়ে গেছে, সেটা আরও বেশি হয়তো বেড়ে যাবে। বাধা বিপত্তিগুলো হচ্ছে যে এক একটা চ্যালেঞ্জ আর এক একটা মানে মাইলস্টোন, যেটা নিয়ে এগোলে আরও বেশি বেশি সাকসেস পাওয়া যায়। বাধাগুলোকে অতিক্রম মানে সমুদ্রের ঢেউয়ের মতো এক একটা ব্রেকার, ওটাকে টপকে গেলে কিন্তু আরও অনেক বেশি ভালো জায়গা। না, আগে তো মনে করতে হবে যে আমি মানুষ, নারী পুরুষ ওই বিভেদটা আমি একেবারে গোড়া থেকেই বলছি নো। কারণ যখনই আমি একজন বাচ্চাকে মানুষ করছি যে তুমি মেয়ে তুমি এটা করো না, বা তুমি ছেলে তুমি এটা করো, তখনই কিন্তু বিভাজন হয়ে যাচ্ছে। ওইটা মাথায় নিয়ে এগোলে আর কিছু ভাবতে হবে না।
আচ্ছা, মানে এগুলো তো সব নিজস্ব মানে তৈরি করা বা স্বপ্ন থেকে আসা। তা
আপনি কোনটা বানিয়ে সবচেয়ে খুশি হয়েছেন যে এইটা বানাতে পেরে আমি সবচেয়ে বেশি তৃপ্ত?
সেটা বলা যেতে পারে cake, আবার বলা যেতে পারে এটাও যে ইনোভেটিভ প্রোডাক্টসগুলো যেগুলো ফুড আইটেমসগুলো আছে সেগুলোর মধ্যে যথেষ্ট আনন্দ আছে কিছু তৈরি করা।
আপনি তৈরি করাতেই আনন্দ পান।
অবশ্যই, কারণ ওইটা হচ্ছে আসল সৃষ্টি, বীজ বপনটা, তারপরে বাকিটা তো ব্যবসা, কমার্শিয়াল ব্যাপার,
একজন ব্যবসায়ী আসলে একজন শিল্পী,
যেরকমভাবে ভাববেন।
আমি সবথেকে পছন্দ করি মানুষের কালচার। আমি সংস্কৃতি পরায়ণ লোক হিসেবে আমি পরিচিত হতে চাই। আমি সঙ্গীতের পাঠ কিছু নিয়েছি, অনেক রকম সঙ্গীত চর্চা করেছি, প্রাচ্য, পাশ্চাত্য, রবীন্দ্রসঙ্গীত, কন্টেম্পোরারি মিউজিক ইত্যাদি নিয়ে আমি কিছু চর্চা করেছি। এটা নিয়ে আমি বেঁচে থাকতে চাই, এটাই আমার একমাত্র প্যাশন বলতে পারেন, এবং এটাই আমার মেজাজ। এবং সেটাতে আমি যখন যেখানে থাকি তখন সেই রকমভাবে আমি অ্যাডাপ্ট করি। যখন ব্যবসা করি তখন একদম আমি ব্যবসাদার হিসেবেই থাকি। আমি কোনো রকম আমার ব্যাকগ্রাউন্ড মনে রাখি না, কাস্টমারদের সঙ্গে সেইভাবে আমরা ব্যবহার করি, যে যেভাবে কাস্টমাররা প্লিজ করতে হয়, সন্তুষ্ট করতে হয়, আমরা সেইভাবে যাই। আবার যখন হোটেল ব্যবসা করি, হোটেল চালাই, তখন যারা বহু বিশিষ্ট লোক আসেন আমাদের হোটেলে, তাদের সঙ্গে সেইভাবে আমরা আদান প্রদান করি, কালচারাল বিনিময় করি। তারাও দু কথা শুনে আমাদের কাছে কথাবার্তা বলে তারাও খুব সন্তুষ্ট হন যে অন্যান্য হোটেলে গেলে তো খালি টাকা দিয়ে আমরা থাকি, আপনাদের কাছে এসে আমরা কত কি জানতে পারি, দেশের কথা, ওইখানকার ঐতিহাসিক যা ঘটনা, এইসব আলোচনা করে তারা তৃপ্ত হন। এইভাবে যেভাবে যখন যেভাবে থাকি তখন সেভাবে আমরা অ্যাডপ্ট করার চেষ্টা করি।
আমরা একটা কথা বলে থাকি যে শিল্পী সে ব্যবসায়ী হতে পারে না, মানে ধারণা রয়েছে আমাদের।
না, এটা কিন্তু ঠিক না। এবং এটা দেখবেন আমাদের দেশে ভুরি ভুরি উদাহরণ আছে, আমি নাম করতে চাই না, বিরাট মালিক, এই আপনার DHL এর মালিক বা এই আরও আছে অনেকে, তারা খুব বিরাট ব্যবসাদার, তারা কাবরা ফ্যামিলি আরও আছে, তারা ব্যবসাদার, তারা শিল্পীও বটে। এটা অনেকে পারে, যেমন ইঞ্জিনিয়ার হলে যে কি আর শিল্পী হতে পারে না, অনেক ইঞ্জিনিয়ার শিল্পী আছে, এরকম আর কি সব। তার নির্ভর করছে আপনি কতটা ক্যাপেবল, আপনি কতটা সক্ষম, কতটা নিজেকে মোল্ড করতে পারেন, সেরকম আর কি।
আমাদের পূর্বপুরুষরা কিন্তু কোনো জমিদারি, কোনো লাখিরাজ বা কোনো গ্রান্ট বা ব্রিটিশ গভর্নমেন্ট বা কেউ সেভাবে দেননি। আমরা ব্যবসায়ী পরিবার ছিলাম। সেই ব্যবসা করার জন্যে আমরা বর্ধমান থেকে, পুরো আমাদের মূল ছিল বর্ধমান, সেখান থেকে আমরা মুর্শিদাবাদের ভগবান গোলার কাছে পিরোজপুর একটা জায়গা ছিল তখন, পোরবন্দর ছিল, বন্দর নগরী, সেইখানেতে আমরা আসি এবং সে সময়তে এখান থেকে রপ্তানি করা হতো নানা জিনিস। তার মধ্যে মূল রপ্তানি হতো আমাদের দেশ থেকে, মুর্শিদাবাদ থেকে সিল্ক, রেশম আমাদের রপ্তানি করা হতো বিভিন্ন ইউরোপের বাজারে, বিশেষ করে ব্রিটেনে, এবং নানা রকম মশলাপাতি ইত্যাদি আমাদের এই ব্যবসাটাই ছিল। কিন্তু নবাব আলীবর্দী খাঁর সময়তে যখন বর্গি আক্রমণ হয়, তখন আমাদের ওইখানে যে তারা আক্রমণ করার ফলে ওইখানে যত ব্যবসা ছিল এবং যত বর্ধিষ্ঠ লোক ছিল তাদের সবাইকে তারা ডাকাতরা সমস্ত লুটপাট করে, লুণ্ঠন করে। এবং তখন আমরা প্রাণ ভয়ে পালিয়ে এসে মুর্শিদাবাদের নবাবের কাছাকাছি আমরা কাশিমবাজার, সেইখানে আমাদের বসতি স্থাপন হয়। সেটা মোটামুটি 1735 সাল নাগাদ, 1735। সেখানেও একটা খুব বড় বন্দর ছিল কাশিমবাজারে, যদিও পরে সেটা উঠে যায়। এরপরে যখন রেশম শিল্প বা আমাদের রপ্তানি যখন বন্ধ হয়ে গেল, এই ব্যবসাটা তখন আর চলেনি বিভিন্ন কারণে। তারপরে পোর্টটাও বন্ধ হয়ে গেল, বন্দরটা বন্ধ, কাশিমবাজার বন্দর বন্ধ করে সরকার থেকে তখন ইংরেজ সরকার এসে গেছে, তখন কলকাতা বন্দর স্থাপিত করা হয়, নদীও অববাহিকাও চেঞ্জ করা হয়। তখন কাশিমবাজারটা একটা পরিত্যক্ত জায়গা হয়ে যায়, তখন আর কোনো ব্যবসা বাণিজ্য ছিল না। তখন এরপরে যখন 1793 সালে যখন লর্ড কর্নওয়ালিস আসেন, সেই সময় থেকে চিরস্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট যেটা হয়, তখন জমিদারি পত্তন হয়। তখন এছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমাদের ফ্যামিলি খুব চাকুরিজীবী ছিলেন না, যে কোনো ইংরেজদের সরকারি চাকরি করা তা ছিল না, বা কেউ আমাদের দানও করেনি যে নবাবদের সঙ্গে ষড়যন্ত্র করে অনেকে অনেক লাভবান হয়েছিলেন ইংরেজরা করে, সেই পথে আমরা যাইনি। সুতরাং আমাদের কোনো জীবিকা ছিল না। সেই জীবিকার্থে আমরা জমিদারি পত্তন করা হয়, ধীরে ধীরে আমরা জমিদারে পরিবর্তন হয় আমাদের। এবং আমাদের বেশিরভাগ সম্পত্তি ছিল ইস্ট বেঙ্গল বা তদানীন্তন পূর্ব বাংলায়, ইস্ট বেঙ্গল বলতে পূর্ব বাংলাতে ছিল। এরপরে তো দেখছেন সমাজে পরিবর্তন হয়, হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ কত কী হয়ে গেল। আমাদেরও তো ভাগ্য বিপর্যয় হলো, জমিদারি চলে গেল, আমাদের প্রপার্টিজ, ইনভেস্টমেন্ট এইগুলোই থাকলো, আর কিছু থাকলো না। তখন আমরা ধীরে ধীরে আবার এই মিসেস রয়ের হাত ধরে আমরা নিজেরা চেষ্টা করে ক্রমশ ক্রমশ বিভিন্ন ব্যবসায় আমরা রপ্ত হই এবং সেটা উনি খুবই সাকসেসফুল হয়েছেন, সাফল্যমণ্ডিত ওনার ব্যবসা হয়েছে। আমরা ওষুধের ব্যবসা এবং অন্যান্য ব্যবসার সঙ্গে আমরা যুক্ত আছি এখনও। তো এই হচ্ছে আমাদের বলবো ইতিহাস, যে জমিদারি থেকে, রাজবাড়ি থেকে আমরা এই ব্যবসাদারিতে আবার এসে গেছি। পুরনো পুরনো যেটা আমাদের ব্যবসা ছিল, ব্যবসাদার ছিলাম আমরা, সেই রাস্তাতেই আবার আমাদের প্রত্যাবর্তন
যারা এখন ধরুন ব্যবসা করতে চায় ভবিষ্যতে, আপনি একজন অভিজ্ঞ মানুষ হিসেবে তাদের কি পরামর্শ দেবেন?
ব্যাপারটা। হ্যাঁ, না অভিজ্ঞতা ধরুন এই জিনিসটা হচ্ছে যে না, প্রত্যেক মানুষের মধ্যে একটা করে অ্যাকুমেন্ট যাকে বলে, মানুষের একটা নিজস্ব ভালো লাগা, নিজের পছন্দের ব্যাপার না থাকলে জোর করে কাউকে কিছু করা যায় না। আমি যদি গোড়া থেকে ভাবি যে আমি ইঞ্জিনিয়ার হব, আমি কখনো এই ব্যবসার মধ্যে যেতে পারবো না, কারণ ওইটাই আমার লক্ষ্য। মানে লক্ষ্যটা আপনার কী সেটা খুব বড় কথা। আপনি যদি ব্যবসায়ী করতে চান, যে যারা যারা সাকসেসফুল হয়েছেন, সাফল্য অর্জন করেছেন ব্যবসাতে, আপনি তাদের জীবনী পড়ে দেখবেন তারা কি কষ্ট করেছে, তারা অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটিয়েছেন, নিশ্চিন্ত হওয়ার থেকে না অনিশ্চয়তাটা তারা বরণ করে নিয়েছেন। এইটা যদি ক্ষমতা থাকে এবং তার মধ্যে লক্ষ্য যদি স্থির থাকে, এবং পড়াশোনা খুব দরকার এখনকার দিনে, যে কোনো ব্যবসা করতে চান, ওই আগেকার দিনে সেই নেই, এই ধরুন আপনি যে কোনো লাইনে আপনি যান, যে কোনো মানে আপনি অনুষ্ঠানে যান, যে কোনো ব্যাপারে যান, যে শিল্পী, এখনকার শিল্পীরা দেখুন অনেক শিক্ষিত, প্রচুর তারা পড়াশোনা করেছে নানা ব্যাপারে। আগেকার দিনের ব্যাপারটা কী ছিল, যারা গান বাজনা করতো তারা গান বাজনা নিয়েই থাকতো, লেখাপড়া জানতো না। এখনকার শিল্পীরা দেখুন, মানে এই যে একটা শিক্ষার আলো একটা সবসময়তে দরকার যে কোনো ব্যাপারে। এমনি ব্যবসাদার হতে গেলেও আপনার একটা ট্রেনিং দরকার সব ব্যাপারে, ম্যানেজমেন্ট ট্রেনিং, অ্যাকাউন্টস ট্রেনিং বা অন্য বিভিন্ন অভিজ্ঞতা, পলিটিক্যাল সিচুয়েশন, নানা ব্যাপারে আপনার জ্ঞান থাকা দরকার। চোখ বন্ধ করে এখনকার দিনে ব্যবসা হওয়া যায় না। এই যে কম্পিটিশন, তাকে কিভাবে আমরা ফেস করব, কী স্ট্র্যাটেজি হবে, কিভাবে আমাদের নীতি নির্ধারণ করা, যেটা ডিসিশন মেকিং পাওয়ার, এই ডিসিশন মেকিং পাওয়ার কিন্তু আসে লেখাপড়া থেকে। সুতরাং লেখাপড়ার একটা খুব বড় অবদান আছে যে কোনো লাইনেই যান না কেন, এটা আমার মনে হয়।
বিশেষত্ব অনেক রকম আছে এবং এটা তো আমাদের সেই সময় থেকেই 1735-এর থেকে এখানে আমরা পুজো করে আসছি। এবং আমাদের পূর্বপুরুষের আরেকটা খুব বিশেষত্ব ছিল, ওরা খুব লেখাপড়া জানতেন এবং পড়াশোনা প্রচুর করতেন এবং এইসব এই সংস্কৃত সাধনা, হিন্দু ধর্ম এইসব নিয়ে ওনার প্রচুর পড়াশোনা থাকতো এবং ওরা বিভিন্ন বই এবং শাস্ত্র ঘেঁটে একটা আমরা পদ্ধতি আমরা ঠিক করেন, সেই পদ্ধতি অনুসারে আমরা দুর্গা পুজোটা করে থাকি, সেই একই রকমভাবে পুজো করে থাকি। বিশেষত্বের মধ্যে এক চালে প্রতিমা হয়, তারপরেতে রঙের একটা বৈশিষ্ট্য আছে আমাদের ওখানকার। মা দুর্গার রঙটা হয় আমাদের হলুদের কাছাকাছি একটা অপরাজিত বর্ণ যাকে বলে, সেটা এক একটা বর্ণের এক একটা মানে প্রতীক আছে, সে অত কি বলবো, সে হচ্ছে কথা,
হ্যাঁ, বলুন বলুন। না না, আমার শুনতে ভালো লাগছে অনেক, খুবই।
অনেক বড় হয়ে যাবে।
না, ঠিক আছে, কথাগুলো তো থাকলো।
ধরুন মা দুর্গার যে রঙটা, এটা শস্যপূর্ণা যে বসুন্ধরা, তার যে রং, শস্য যে পেকে গেলে যে হলুদ বর্ণ ধারণ করে, সেই হলুদ বর্ণের জন্যে মাকে আমরা সেইভাবে বলি যে তিনি হচ্ছেন সাফল্যের মূর্তি। সেই রঙটা আমরা মায়ের কাছ থেকে দেখতে চাই যে আমরা যে সফল হচ্ছি, আমাদের শস্য, তখনকার দিনে শস্যটাই সব থেকে আমাদের তো মূলধন, সেইটা যাতে ভালো হয় এবং সেটার জন্যে ওই রঙটা, শস্য পাকার যে রঙটা, সেটাকে আমরা করি সেটা। এছাড়া আমাদের আগেকার দিনে ওই নীলকণ্ঠ পাখি ছাড়া হতো, এখনও অপরাজিতা পুজো হয়। তো এই ব্যাপার যে পদ্ধতিগুলো লেখা আছে সে আমাদের <clears throat> আগেকার দিনে সব তাল পাতায় লেখা হতো, সেগুলো অরিজিনাল আছে। তারপরে আমরা নতুন করে করে নিচ্ছি। <clears throat> এখন আমাদের পণ্ডিত মশাইরা সে আগেকার সে ধারা যারা ছিল তাদের মানে রিলেশন নিয়ে তারাই পুজো করেন, ও যারা মূর্তি তৈরি করেন তারাও সেই পুরো বংশ পরম্পরায় সেই মূর্তি করেন।
মানে প্রায় 1735 থেকে এখনো।
সে ওরা সব ওই ফ্যামিলি চলে যাচ্ছে।
ইন্টারেস্টিং এটা।
খুব ইন্টারেস্টিং। ওরা যে ওই যে ধারা যে যেভাবে মূর্তিটা হয় সেটা একমাত্র ওরাই পারে করতে। আছে ওরা নিজেরা আবার যখন করে অন্যরকম বারোয়ারি পুজো নানারকম করে, কিন্তু এই আমাদের মূর্তিটা ওরা স্পেশালি ওদের একটা ঘরানা যাকে বলে সেটা আছে, সেটা ঠিক প্রত্যেক বছর একই রকম করে। সাধারণ মানুষ থেকে আমরা খেটে খুঁটে আমরা এই পর্যায়ে উঠেছি এবং আমাদের যে টাইটেলটা দিয়েছে রাজা, সেটা কিন্তু আমাদের কোনো জমিদারি করেছি বলে রাজা হয়েছে তা না। আমরা আমাদের নিজের যেমন এখনকার দিনে পদ্ম পুরস্কার দেওয়া হয়, কোনো একটা ভালো কাজ করলে যে পদ্ম পুরস্কার দেওয়া হয় সেই হিসেবে রাজা দিয়ে, তখন কিন্তু পদ্ম পুরস্কার ছিল না, এটা সেই হিসেবে ওরা রাজা দিয়েছে, পার্সোনাল ডিস্টিংশন। আপনি এই এই কাজ করেছেন, এই এই সোশ্যালি কাজ করেছেন, তার ফলে ওরা রেকগনাইজ করেছে গভর্নমেন্ট থেকে। সেদিকে ব্রিটিশরা খুব লক্ষ্য রাখতো কে কী করে না করে, সেই হিসেবে পুরস্কার স্বরূপ ওদের টাইটেল দেওয়া হয়েছে।
যেমন রাজা রামমোহন রায় এরকম রাজা।
হ্যাঁ, এইরকম আর কি, যে তারা সব আর কি করেছে। আমি অবশ্য উনি যেভাবে, আপনারা হয়তো আগে শুনেছেন কিনা জানি, যেভাবে উনি গোড়া থেকে এই জিনিসটাকে তুলেছেন, উনি তো একটা এ ছিলেন, শিক্ষা প্রতিষ্ঠান চালাতেন, এটা ট্রেনিং দেওয়া হতো মানে খাবারের। ওনার একটা স্কুল ছিল finishing school, that was the first finishing school in Calcutta. অর্থাৎ উনি ভেবেছিলেন যে মহিলাদের স্বাবলম্বী হতে গেলে বিয়ে করলে শুধু হবে না বা লেখাপড়া শিখলে হবে না, তার একটা স্বাবলম্বী হওয়ার জন্য তার ট্রেনিং দরকার। এবং উনি বিভিন্ন বিভাগ এখানে করেছিলেন, তার মধ্যে রান্নাটা একটা বড় ছিল, তারপরে আর্ট, টাইপ, টেলারিং, আরও বিভিন্ন বিভাগ, মানে অজস্র বিভাগ ছিল আমাদের এখানে ট্রেনিং ছিল। এবার সেইটা আস্তে আস্তে উনি ক্রমশ ক্রমশ ওইটাকে গুটিয়ে ফেলে তখন এই ব্যবসার লাইনে এসে গেলেন, ওই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে তার ব্যবসার লাইনে যান। এইবারে তো সেই সময় থেকে টেস্টার হিসেবে আমি ছিলাম, এবং মানে তখন তো একদম নতুন ব্যাপারটা যে কোনটা মানে চলবে বাজারে, কোনটা চলবে না, কোনটার কি গুণাগুণ, এই ব্যাপারটা সবসময়তে আমরা একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে ছিলাম। এবং সেটার মধ্যে আমি বিভিন্ন বইপত্র ঘেটে, তখনকার দিনে তো এত ইন্টারনেটের ব্যাপার ছিল না, নানা রকম বই পাওয়া যেত, বইয়ের যে কোথায় কোন বই পাওয়া যাচ্ছে, কোন বইটার যে কী রেসিপি আছে যেটা আমাদের দেশে নেই, যেটা আমাদের বাংলাতে ভালো লাগবে, এরকম ধরনের জিনিস, এইসব নিয়ে আমরা আলোচনা করতে করতে একটা ছোট দোকান আমরা এখানে করেছিলাম। সেটা যখন খুব অভাবনীয় সাফল্য পেলেন, তখন ধীরে ধীরে এই জিনিসটা গ্রো করে আর কি। এটাই।